নিয়ে আর কি মানুষের জ্বালা হয়। আমি লেবু নিয়ে বসলাম, জাম্বুরা যেটা। গুড আফটারনুন এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। সকাল থেকে কতগুলো হাঁচি হাঁচি দিলাম, ওই জন্য চোখগুলো দেখো একটুখানি ফোলা ফোলা লাগছে। আর হচ্ছে কালকে থেকে সেই চুল খোলাই আছে, চুল তো বাঁধা যাবে না। আর এখন ঘড়িতে বাজছে 1:14। বাইরের সমস্ত কাজকর্ম শেষ, কচু শাক কেটে দিয়ে এসেছি। আর হচ্ছে লাউয়ের খোসা, কালকে লাউ ঘন্ট হয়েছিল, সেই খোসাটা পেঁয়াজ দিয়ে ভাজা হবে। কারা কারা পছন্দ করো আমাকে জানিও। আর হবে হচ্ছে ডিমের ঝোল, ডিমের ঝোলের পেঁয়াজ ওই সমস্ত কেটে দিয়ে আসলাম। তো ওইদিকে মা হচ্ছে ডিম সেদ্ধ এগুলো করছে, আর আমি চলে এসেছি ঘরে। দেখো বিছানার চাদরটা পাল্টে নিলাম, বেশ কয়েকদিন হয়ে গেছিলো ওই আগের সাদা চাদরটা, সেই জন্য পাল্টে নিলাম। আর এখন আমি কি করবো বলো তো, মশারি ধোবো। দু ঘরে দুটো যদি পারি ধুয়ে দেবো, আর নয়তো মেয়ের ঘরেরটা আগে ধুয়ে দেবো, আমারটা কালকে ধুয়ে দেবো। মশারিগুলো না ধুলে হবে না, ধোয়ার কথা তো পর্দাগুলো, তো দেখি কতটুকু কি পারি, শরীর বুঝে, শরীরে পারছে না। তো যাক, মশারিগুলো আমার এমনিতেও ধুতেই হতো। আর ওই বাড়িতে আজকে পুজো, তোমাদের বলেইছিলাম, আমার যাওয়া হয়নি। আর যাক, রাতের যদি যাই তাহলে আমি শান্তির জলটা নিয়ে আসবো, কারণ শান্তির জল দিতেই হবে। এতক্ষণে তো পুজো হয়েই গেছে। রিয়া একবার ফোন করেছিল আমাকে, আসবা না? আমি বললাম না, এখন আমার সম্ভব হচ্ছে না যাওয়া। কাকাতো বোন ফোন করেছিল, ওর সাথে কথা বলছিলাম। কথা বলতে বলতে এই যে বিছানাটা তুলে নিলাম। একটু যে বসে গল্প করব আরাম করে, সেই শান্তিটা নেই, কাজ করতে করতেই গল্প করি, এই হচ্ছে কথা। মেয়ে রয়েছে ওই ঘরে, মশারিটা আগে ধুয়ে দিয়ে আসি, ওইদিকে শুকোতে থাকুক। বাইরে যে রোদ, বাপরে বা বাঘের মতো রোদ যাকে বলে, সেই রোদ। আজকে হচ্ছে মনে হয় আজকে চতুর্থী না তৃতীয়া জানি না, যাই হোক তৃতীয়া হোক আর চতুর্থী হোক, তোমাদেরকে <laughs> তার শুভেচ্ছা জানাই। আমাদের মাঠের পুজোটা উদ্বোধন হয়ে গেছে, তো দেখি আজকে যদি পারি। তো চলো এখন আর কথা বলছি না, যাই আগে কাজগুলো সারি, তারপর আসছি আবার কথা বলতে। কি রোদ! এই দেখো মা পাপোশগুলো ধুয়ে সব দিয়ে গেছে, এই কোনায় মেলতে হবে আমাকে। আর প্যান্ডেল কালকে উদ্বোধন হয়ে গেছে, তোমাদের বললাম। ওই যে ডিজনিল্যান্ড, মেলেনি, মেলে দিলাম। আর মাঝখানটা ওইরকম করে ক্লিপ লাগিয়ে দিয়েছি, তাহলে এই যে নিচেরটা পুরোটা আর রোদ লাগবে আর কি, শুকিয়ে যাবে, খুব বেশি মোটা না, নতুন মশারি তো, শুকিয়ে যাবে তাড়াতাড়ি।
মেলে দিলাম মশারি, আর বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। কিন্তু কাজের তাড়নায় দাঁড়ানোর উপায় নেই, ঘরে 1000 কাজ আছে। হাসি পায় বুঝলে, কিছু মানুষের কমেন্টস বলো আর আমার প্রতি যে তাদের জ্বলন, এটা দেখে আমার যে এত হাসি পায়। তাই আমি ভাবি যে তারা নিজেদের লাইফে কতখানি ডিপ্রেসড হলে আরেকটা মানুষকে এসে এইভাবে অ্যাট্যাক করা যায়। করুক, আমি এই বিষয়টা নিয়ে মজা পাই আর কি। আমি তাই ভাবি যে হয়তো আমি সেই জায়গায় আছি যেই জায়গায় দেখে আমাকে নিয়ে আর কি মানুষের জ্বালা হয়। তো ভীষণ মজা লাগে আর কি, আমি এনজয় করি বিষয়টা। করো তোমরা কমেন্ট করো, আমি কমেন্টগুলো দেখে দেখে মজা পাই। আর কি বলবো, চেষ্টা করো যদি হতে পারো আমার মতো, বা আমি যে লাইফটা লিড করছি সেই লাইফটা যদি তোমরা সেইভাবে লিড করতে চাও, চেষ্টা করো। মানুষের পিছনে লেগে তো কোনো কি বলবো লাভ নেই। সেই সময়টা নিজের পেছনে দাও, নিজের ওপর ঘষা মাজা করো, সাজগোজ করো, তারপর হচ্ছে ইনকাম করো, যাতে ভালো ভালো কেনাকাটি করতে পারো, আমার মতো ভালো ভালো ড্রেস পরতে পারো, পার্লার যেতে পারো। এগুলো করো, কাজে দেবে, দেখবে, বুঝলে? কিছু মানুষের উদ্দেশ্যে বলছি, সবাইকে কিন্তু বলছি না, যাদের সেই জ্বালাটা আছে তাদের বলছি। আচ্ছা, স্নান করে চলে এসেছি আর খাবার নিয়েও চলে এসেছি। ভাবলাম আগে খেয়ে নিই, তারপর তোমাদের সামনে এসে কথা বলবো। তা আজকে তোমাদের বললামই হয়েছে ডিমের ঝোল, এই যে ডিমের ঝোল নিয়েছি, তার সাথে হয়েছে ছোলা দিয়ে কচুর শাক। আমি কচুর শাক অল্পই নিয়েছি, কারণ বেশি খেলে আমার বুকে ব্যথা করে। আর এই হচ্ছে লাউয়ের খোসা আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা। এটা কারা কারা খেতে পছন্দ করো আমাকে জানিও, আমার খেতে বেশ ভালো লাগে। তো এই হচ্ছে আজকে লাঞ্চ। আর আমি এখানে বসেছি আর মেয়ে ওইখানে বসেছে। আর এবারে চালাবো টিভি। রিমোট দিলি?
এই তো।
আচ্ছা খাও। ভাত মাখাবো? মাখিয়ে দেবো না মাখাতে পারবা?
খাই তো।
মাখাই দাও। এই যে ভাত খেয়ে একটুখানি বাতাবি লেবু নিয়ে বসলাম, জাম্বুরা, যেটাকে আমরা জাম্বুরা বলি। তো একটুখানি খেয়ে দেখলাম বেশ মিষ্টি আছে, লবণ দিয়ে মাখানো। কারা কারা পছন্দ করো খেতে? গুড ইভিনিং, চলে আসলাম একেবারে তোমাদের সামনে, তৈরি হয়ে নিয়েছি। আর হচ্ছে বেরোচ্ছি, এখন যাব একটুখানি বাড়িতে আগে, কারণ হচ্ছে ওই শান্তির জলটা আনতে হবে। আর মুগ্ধকেও দেখা হয়নি, মুগ্ধকে একটুখানি দেখবো। আর হচ্ছে বেরোনোর কথা আছে একটু মার্কেটের দিকে, কারণ ওই যে তোমাদের বলেছিলাম কি না মনে নেই আমার, একটা কুর্তি আমার একটুখানি টাইট হচ্ছে, তো সেই কুর্তিটাকে চেঞ্জ করব। আর যখন আমি নেই কুর্তিটা তখনই আমার একটা মানে কি বলবো, একটা দোমনো দোমনো ভাব, নেবো কি নেবো না, নেবো কি নেবো না, এরকম একটা ব্যাপার ছিল। হয় না, এক দেখাতেই পছন্দ হয়ে গেল আর ঝপাং করে নিয়ে নিলাম। কিন্তু আমার এই কুর্তিটার বিষয়ে একটুখানি মানে দুবিধা ছিল আর কি, নেবো কি না। তো সেই কুর্তিটা নিয়ে ঝামেলা লেগেছে। তো এটা নিয়ে বেরোচ্ছি, ওর বাবা কখন আসে ঠিক নেই। এখন ঘড়িতে 7টা বাজেনি, 6:45 বাজছে। তো ওর বাবা যদি মানে আসে, মানে নিয়ে যদি যায়, তাহলে দোকান বন্ধ করার পর, দোকান বন্ধ করে কিন্তু নিয়ে যাবে না। দোকান বন্ধ হবে ওই যেতে যেতে ধরো 9:30। তো ততক্ষণ সময় একটুখানি মুগ্ধর সাথে কাটাবো, কাটিয়ে তারপরে যাব। তো চুলটা তো বাঁধতে পারছি না এখন, 3 দিন বাঁধা যাবে না। আর ও ওইদিকে তৈরি হয়ে নিয়েছে। আর দাঁড়াও, তোমাদের কুর্তিটা দেখানো হয়নি, কুর্তিটা তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দর, কিন্তু তারপরেও আমার একটা দোমনো ভাব ছিল আর কি। দাঁড়াও দেখাচ্ছি। এই যে এটা প্লাস্টিকের ওপর অতটা বোঝা যাচ্ছে না, মানে বেশ গ্লেজি আর কি, টিস্যুর কুর্তি। তো এই ছিল কুর্তিটা, বুঝতেই পারছো গ্লেজটা। তো দামটাও বেশ ভালোই, কিন্তু লেখা নেই ওখানে। কিন্তু এই দেখো, হয়তো ওরা ভুল করে এল সাইজ দিয়েছে, আমার লাগে হচ্ছে এক্সেল সাইজ। তো এই হচ্ছে কথা, এই এল সাইজটা আমিও এখনই দেখলাম, এই কারণেই তো টাইট, টাইট তো হওয়ার কথা না। কীরকম কুর্তিটা লাগলো জানিও। 3 পিস, ভেতরে ওড়না প্যান্ট সব কিছুই আছে। তো এটাকে চেঞ্জ করব। চলো, এই পিসটাই ভালো লাগতেছে। তাই? হ্যাঁ, এটা কিন্তু জ্যাকেট উপরেরটা। হ্যাঁ, চল
না না,
যাব
কি নিবি?
সারারা।
ভ্যাটিকান বলতেই এই সিল্কটা যেখানে পাবেন ভ্যাটিকান সিল্ক বলে, এবারকার ট্রেন্ড ভ্যাটিকান।
বাইরে যাইতে যাইতে সেদিনকে 12:30 হয়ে ওই যে রাত্রেবেলা করে দিল না। হ্যাঁ
না না, এটা সোবরনেসের মধ্যে চলে আসছে না,
হ্যাঁ, ওই দিন নিয়ে গেলি ভালোই। আবার ঝামেলা, এই আসতে আসবে আসবে করতে
সোবরনেসের মধ্যে বেশি হাইলাইট করবে না তো। এটা যদি ইয়েলো সুতা দিয়ে দিতে ভালো লাগতো, আপনি বলেন।
অনেক দেরি হয়ে গেল।
ব্ল্যাক চলবে বুনু? ব্ল্যাক করবা?
দোকান এখন বন্ধ টন্ধ করে।
খুবই ভালো নেই, I think সো.
এই লম্বা নিবি না ছোট ব্লাউজ নিবি?
আপনি মানে যদি লেডিস ম্যাম আসতেন তাহলে এই জিনিসটা 100% পছন্দ করতেন আর
এই যে টাইপের ছোট ব্লাউজ এরকম। হ্যাঁ, এই লং দিও না, এই যে এই টাইপের ছোট
লং না
কনভিন্সও করতেন।
ব্লাউজ দাও।
ওই টপ
জিনিসটা খুবই ভালো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টপ প্লাজো। হ্যাঁ সঞ্জু।
খুবই ভালো। হ্যাঁ।
কত হলো?
50, 40, 90, 20।
50 কোথায়?
যাওয়া নাকি? না। চলে এসেছি বাড়ি, মার্কেটে গেছিলাম, আর তার আগে মুগ্ধর কাছে ছিলাম, অনেকক্ষণ ছিলাম। ওর বাবা আসলো কখন, তখন বাজছে 9:30। তো 9:30টার সময় গেলাম মার্কেটে। আমার কুর্তিটা যেটা চেঞ্জ করবো বললাম সেটা চেঞ্জ করলাম। আর হচ্ছে মেয়ের একটা ড্রেস নিল, ওই যে সারারা ড্রেস টাইপের, নিচে হচ্ছে ফোলা ফোলা প্যান্ট আর কি, ছড়ানো প্যান্ট, তার সাথে ওই যে তোমার হচ্ছে ছোট একটা ক্রপ টপ, আর তার সাথে ওড়না। তো সেটা আবার ওই যে হাতা লাগাতে দিয়ে আসলাম, আজকে আনিনি, হাতা লাগিয়ে কালকে দেবে। ও হচ্ছে স্লিভলেস খুব একটা পরতে চায় না, সেই জন্য হাতা লাগাতে দিয়েছি। আর আমারটা নিলাম হচ্ছে গ্রিন কালারের, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, ঢুকিয়ে রেখেছি এসে, দাঁড়াও। গ্রিনের আশেপাশে কালারের আমার সেরকম কোনো কুর্তি নেই, সেই জন্যে ভাবলাম যে ঠিক আছে চলো একটা গ্রিন না হয় নেওয়া যাক। এই যে, এই যে অলিভ গ্রিন টাইপের, এটা 3 পিস। এই যে পুরোটার মধ্যে এরকম ছোট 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 বুটি আছে, আর হচ্ছে 3 পিসের ওড়না প্যান্ট সব কিছুই আছে। তো এই গ্রিন কালারটা নিলাম, আমার এরকম গ্রিন কালারের কুর্তি নেই, বাকি লাল নীল মানে লাল নীল হলুদ এসব মানে অনেক কটাই আছে, তো সেই জন্য এই কালারটা নিলাম, ভালো লাগলো বেশ। আর আজকে আমি ভুল করিনি, আজকে ট্রায়াল দিয়ে দেখে নিয়ে এসেছি, একটুখানি ঢিলা ঢিলাই আছে। তো এখন তো কোনো টেলারে নেবে না, তো যদি পারি পুজোর পরে একটুখানি ফিটিংস করাবো, পুজোটা না হয় এইভাবেই কাটুক আর কি, একটু ঢোলা ঢালা মতো। আর মেয়ের যে ড্রেসটা নিয়েছে সেই ড্রেসটা তো দেয়নি, তো দেখি কালকে ওর বাবা ওই মার্কেটে।
Are walking, as we are walking through these lanes, we can only see them trying to gather whatever is left and put them on display, while some of them have been put out in the street under the sun to dry if possible.
আবার ঘুরতে বিটি বিটি করে দিল।
But
চলে আসলাম খাওয়া দাওয়া করে। আর ওর বাবাকে তো দেখলে তোমরা, দিলাম হচ্ছে ওই ডিমের তরকারি ছিল একটুখানি, আর তার সাথে মুড়ি। রুটি করতে চেয়েছিলাম আর ভেবেছিলাম সাথে একটা ডিমের অমলেট করে দেব, তো রুটি খাবে না আর ডিমের অমলেটও নেবে না, তো সেই জন্যে মুড়ি দিয়ে আর ওই যে আলু একটু ঝোল ছিল ওই দিয়ে মেখে দিলাম, তো খেয়ে নিচ্ছে। আর আজকে আমাকে আর রুটি করতে হলো না, গতকালকেও করিনি, ওই গোলা রুটি করেছিলাম। তো যাক, দুদিন বেঁচে গেলাম। আর সমস্ত কাজকর্ম শেষ, জল ভরলাম ঘরের জন্য কতগুলো। আর হচ্ছে কি করলাম, ও এই যে নাইটিটা চেঞ্জ করব, বিছানা করব। মেয়ের ঘরে বসে আছি, ওর ঘরেরও বিছানা করা হয়নি, ও এখানে শুয়ে আছে। তো এই হচ্ছে কথা, সারাটা দিন এইভাবেই কেটে গেল। আর সমস্ত শপিং তোমাদেরকে দেখাচ্ছি না, কারণ পুজোর সময় যখন পরবো তখন পুরনো লাগবে, তো সেই জন্য যখন পরবো তোমাদের তখনই দেখাবো, ঠিক আছে? আর চলো আজকের ভ্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভ্লগের সাথে। ততক্ষণের জন্যে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। আর হচ্ছে দুর্গা পুজোর চতুর্থী মনে হয় হবে, তো চতুর্থীর শুভেচ্ছা জানাই। চলো টাটা।